মহাকাশে এমন কিছু রহস্য আছে যা আপনার কল্পনাকেও হার মানায়। তারা, গ্যালাক্সি, এমনকি আমাদের সূর্য সবই মহাবিশ্বের এক অনন্য সৌন্দর্য। কিন্তু আজ আমরা কথা বলবো এমন এক শক্তির কেন্দ্রকে নিয়ে যা এতটাই রহস্যময় যে তা আলোকে পর্যন্ত পালাতে দেয় না। এটি হলো ব্ল্যাক হোল। তো চলুন জ্ঞান পিপাসুর এই পর্বে ব্ল্যাক হোলের রহস্য ঘেরা অজানা সম্পর্কে জানা যাক। আর হ্যাঁ, আপনারা যারা বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, সভ্যতা, স্বাস্থ্য ও বিশ্ব রহস্য তত্ত্ব বিষয় নিয়ে প্রতিদিন নিত্য নতুন দারুণ সব কিছু জানতে চান বা শিখতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্ল্যাক হোলের উৎপত্তি। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? এটি শুরু হয় একটি বিশাল নক্ষত্রের মৃত্যুর সাথে। নক্ষত্রের ভেতরে জ্বালানি ফুরিয়ে গেলে নিজের ভেতরেই সংকুচিত হয়ে যায়। এর মাধ্যাকর্ষণ শক্তি এত শক্তিশালী, এটি মহাকাশের এক স্থানে অসীম ঘনত্ব নিয়ে তৈরি হয়, আর যাকে আমরা বলি singularity. কিভাবে কাজ করে এই ব্ল্যাক হোল? ব্ল্যাক হোল এমন এক জায়গা যেখানে মহাকর্ষ শক্তি এত বেশি যে কিছুই, এমনকি আলো তার হাত থেকে পালাতে পারে না। এর চারপাশে একটি সীমারেখা আছে যাকে বলা হয় Event Horizon. এটি হলো সেই পয়েন্ট যেখানে একবার কিছু প্রবেশ করলে এটি আর ফিরে আসা সম্ভব না। এটি আসলে মহাকাশের পয়েন্ট অফ নো রিটার্ন। বিজ্ঞানীরা মনে করেন এর কেন্দ্রে রয়েছে singularity. এটি এমন এক স্থান যেখানে মহাকর্ষ অসীম এবং স্থান ও সময়ের সব নিয়ম ভেঙে যায়। কিছু তথ্য অনুযায়ী ব্ল্যাক হোলের ভেতরে প্রবেশ করলে আপনি হয়তো মহাবিশ্বের অন্য একটি অংশে চলে যেতে পারেন। এটি একটি ওয়ার্ম হোলের ধারণা, তবে এর সত্যতা এখনও প্রমাণিত হয়নি। ব্ল্যাক হোলের রহস্যময়তা আজও আমাদের জ্ঞানের সীমাকে নিয়ে যায় অনন্ত সম্ভাবনায়। এটি এমন একটি গভীর স্থান যেখানে সময় ও স্থান প্রায় একসঙ্গে হারিয়ে যায়, এক অসম্ভব শক্তির কেন্দ্র থেকে উদ্ভূত। ব্ল্যাক হোল আমাদের শেখায় কিভাবে মহাবিশ্বের অদ্ভুত নিয়মে সময় এবং শক্তি কার্যকরভাবে কাজ করে, কিভাবে তা মহাবিশ্বের ভবিষ্যৎ দিককে প্রভাবিত করে। এটি শুধু একটি গবেষণার ক্ষেত্র নয়, বরং একটি বিশাল জ্ঞানের উৎস যা আমাদের মহাবিশ্বের গভীরতম রহস্যকে আবিষ্কার করতে সাহায্য করবে। মহাবিশ্বের এই অসীম রহস্যের কাছে আমরা একেবারে ক্ষুদ্র। ব্ল্যাক হোল আমাদের শুধু মহাকর্ষের শক্তি নয়, বরং সময়, স্থান এবং বাস্তবতার সীমা বোঝায়। কিন্তু আমরা কি সত্যিই জানি এর ভেতরে কি লুকিয়ে আছে? হয়তো একদিন বিজ্ঞান আমাদের উত্তর দেবে, আর এই উত্তর খুঁজতে চলছে অনেক রকমের গবেষণা। আর হ্যাঁ, আপনি যদি এমন কৌতূহল ও জ্ঞানের পথে হাঁটতে চান, তবে আমাদের সঙ্গেই থাকুন। জ্ঞান পিপাসু আপনার জন্য মহাবিশ্বের প্রতিটি রহস্য ধাপে ধাপে উন্মোচন করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।